হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। তো সেদিনকে আমি যে কাপ কেক দেখিয়েছিলাম সেটার কিন্তু ভিডিও আমার মেয়ে করেছে, দেখুন সে কিন্তু ভিডিও করছে। তো খুবই ছোট কিন্তু ও, তারপরও ও একটু ট্রাই করছে মাকে হেল্প করার। তো দেখুন আমি কেকটার ব্যাটারটা দিয়ে দিয়েছি, ওভেনে বসিয়ে দিলাম, প্রিহিট করে নিয়েছি আগে অবশ্য। তো কেকটা হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। আমি দুরকম মোল্ডে কেকটা বানিয়েছিলাম, তো সেটাও দেখিয়ে দিলাম। তো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল।